আজকে যুবকরা রাসূলের সুন্নাহ থেকে অনেক দূরে। আজকে যারা যুবক বলেন, আমাদের জীবনে রাসূল কোথায়? রাসূল কোথায়? সামান্য তিরিশ হাজার টাকা দামের চাকরি আমার রাসূলের দাড়িকে ক্লিন শেভ করাচ্ছে, তাই না? চাকরি মাসে কত টাকা? তিরিশ হাজার। আচ্ছা বলেন তো, ও তিরিশ হাজার টাকা বেতন প্রতি মাসে পাবে, ও একশো বছর কেন, যদি এক হাজার বছর হায়াত পায় আর প্রত্যেক মাসে যদি তিরিশ হাজার টাকার পরিবর্তে তিন লক্ষ টাকা করে পায়, আর এক হাজার বছর যদি চাকরি পায়, আল্লাহর রসুলের সুন্নতি একটা দাড়ির মূল্য হবে? কি মনে হয় হবে? আল্লাহ রসুলের সুন্নতের জন্য আপনি একটা দাড়ি রেখেছেন, একটা দাড়ি, আর এইটার বিনিময়ে যদি কেউ এক হাজার বছর হায়াত পায়, আর এই এক হাজার বছর প্রতি মাস তিন লক্ষ টাকা করে পায়, আর যদি বলা হয় ক্লিন শেভ করো, তোমার যে দাড়ি আছে কেটে ফেলো, তো এক হাজার মাস এক হাজার বছর তিন লক্ষ টাকা বেতন যত দাম হবে, যত পরিমাণ দাঁড়াবে, এটার সমপরিমাণ একটা দাড়ি এর চেয়েও হাজার গুণ দামি, নিঃসন্দেহে নয়। কিন্তু আজকে যুবক সামান্য টাকা, সামান্য ব্যবসা, সামান্য অজুহাতে দাড়িকে সেভ করছে। ও বোঝে না যে রাসূল কত দামি, রাসূলের দাম কত বেশি।